আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব গর্ভ রক্ষার তাওয়িজ। কোরআনুল কারীম থেকে এমন আয়াত বলবো যা লিখে তার নিজের সাথে রাখলে ইনশাআল্লাহ আল্লাহ পাক তার গর্ভ নষ্ট করবেন না। অনেকের আছে গর্ভের বাচ্চা নষ্ট হয়ে যায়, কোথাও ঘোরার কারণে, পেটে ঝাঁকি লাগার কারণে, বিভিন্ন কাজের কারণে, ভারী কাজের কারণে তারা গর্ভে বাচ্চা আসলে সচরাচর এই কাজগুলো থেকে বেঁচে থাকবে। অনেক সময় অনেকের বাচ্চা নজর লেগে নষ্ট হয়ে যায়, অনেক ধরনের ক্ষতি আছে, ক্ষতির কারণে নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য এই আয়াতটা বলবো, আল্লাহর কোরআনের আয়াত, ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, মিশক আম্বর জাফরান দিয়ে আপনি নিজেই, আমি দিয়ে দিচ্ছি, নিজে নিজেই লিখতে পারেন, হাত ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে লেখেন 01896426494। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে, হুকুমে, করমে বাচ্চা নষ্ট হবে না, পড়বে না, তাদের শরীরও বন্ধ থাকবে। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা জাআলনা আন-নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। আপনারা কালি নিয়ে দোকান থেকে আপনি নিজে নিজেই চেষ্টা করতে পারেন, অথবা আপনার কোনো ভাই, কোনো আত্মীয় স্বজন মাদ্রাসায় পড়লে তাদের মাধ্যমে আপনি লেখা নিতে পারেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।